আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা নতুন ভিডিও করতে যাচ্ছি, কিছু ইনফরমেশন আপনাদের দেব। তো বন্ধুরা, আমি ফজরের নামাজ পড়ে হ্যাঁ বেরোইছি হাঁটতে। তো দেখি আমাদের এলাকায় অনেকেই বিচেলি উঠে গেছে, অল্প কিছু আছে। ওই এ দেখুন বন্ধুরা, পিছনে আছে, অনেকে নিয়ে গেছে আর কি। আর এগুলো বাইন্ধে রাখছে কালকে, আজকে হয়তো বা নিয়ে যাবে। তো এইগুলো মুট সম্পর্কে একটু আলোচনা করব, আর কিভাবে মানে বিচেলি খাওয়ায় টিকে থাকবে এটাই আমার মানে সন্দেহ, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আজকে আমি মাঠের ভিতরে যে আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। তো বন্ধুরা, আমি এখন মাঠের কাছে চলে এসেছি। আমি একটা আটি আপনাদের খুলে দেখাবো। দেখেন এই জায়গায় এরকমভাবে আটি বাইন্ধে বাইন্ধে রাখছে, আজকে হয়তো বা নিয়ে যাবে। আর ওই জায়গায় বানতে বাকি আছে, ওগুলো বানবে। আর সবই প্রায় নিয়ে গেছে। দেখুন অলরেডি কিন্তু সিজন শুরু হয়ে গেছে আর কি, যেটা আমরা বলি আর কি গ্রামের ভাষায় যে সিজন, হ্যাঁ সিজনাল ই ধান ওঠা, এটা উঠে গেছে। কিন্তু তারপরেও বিচেলির দাম কিন্তু কমতেছে না, কারণ অনেক জায়গায় বন্যা হয়ে বিচেলির করতে পারে নাই, এর জন্য দাম বেশি। আমি একটা আটি আপনাদের খুলে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু কারোর কথাই আমি খুলতেছি না, যদি বা আপনাদের সাথে শেয়ার করার জন্য খুলতেছি। আমি হয়তো বা তার একটু কষ্ট দিচ্ছি, আমি আবার বাইন্দে থুয়ে যাব। তো বন্ধুরা, চার হাজার সাড়ে চার হাজার টাকা করে আটি চলতেছে এখনো, এখন সিজন, ফুল সিজন, কিন্তু তারপরেও দেখুন এই যে এখন একটা মুঠ, এর দাম চার টাকা আটি, মানে চার হাজার টাকা করে হলেও চার টাকা আটি। এই দেখুন, ওইটা একটু বড় ছিল, এটা আর একটু ছোট। এই দেখেন আমার হাতের মধ্যে চলে আসতেছে, এই দেখেন, এই দেখেন আমি ধরে রাখছি, আমার হাতের মধ্যে চলে আসতেছে। আর এটা ঝাড়ার পরে ধরেন আরও একটু দুর্বল হয়ে যাবে। তাহলে এই যদি পরিবেশ হয়, এই দেখুন অবস্থা, হুম, এই যদি পরিবেশ হয় তাহলে এই বিচেলি খাওয়ায় গরু পুষে মানুষ টিকে থাকবে, এটা খুবই আশ্চর্যজনক হয়ে যাবে। এজন্য অনেকেই গরু বিক্রি করে দিচ্ছেন আপনারা। তো এই মানে বিচেলির খাওয়ায় গরু কোনো সময় লাভবান হতে পারবেন না। এজন্য ঘাস অবশ্যই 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 কাঁচা ঘাস লাগাতে হবে। কাঁচা ঘাস ছাড়া কোনো রকম সম্ভব না গরু পোষা।
এর জন্য আমাদের, আমরা যে গরু পুষি, বড় বড় গরু, এনার এই গরুগুলোর এই কতটা আটি লাগবে তাহলে এবার ভেবে দেখুন। তো বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের এলাকায় কত করে বিচেলি চলতেছে আর কিভাবে করতেছেন খামার, এটা একটু জানাবেন। তা আজকে এই পর্যন্তই। Chan Dairy Farm and ভ্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।